রাজা সর্দার কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেকদিন বাদে আজকে তোমার আমার লাইভে আসলে খুব ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো রাজা? অনুষ্কাও চলে এসেছে, হাত দেখাচ্ছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার কমেন্ট দেখতে পাচ্ছো? হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি, বলছি তো যে কেমন আছো? আমি ভালো আছি রাজা, তুমি কেমন আছো বলো? অনেক দিন বাদে আজকে আমার লাইভে এলে, জয়েন করলে। কেমন আছো? কেমন আছো রাজা? কেমন আছো? যদি থাকো তো বলো। আমি কমেন্টস করে চলে যেতাম, শো হতো না। ও আচ্ছা আচ্ছা, কেন? আচ্ছা আচ্ছা, আমি তাই ভাবছি যে অনেক দিন বাদে আমার এলবিতে জয়েন হলো, অনেক দিন দেখা হয়নি তোমার সাথে, কথাও হয়নি অনেক দিন।
ও আচ্ছা আচ্ছা, আমি আসতাম, আমার কমেন্ট শো হতো না। আচ্ছা আচ্ছা, তাই ভাবছি যে অনেক দিন হয়ে গেল তোমার সাথে দেখা হয় না, কথা হয় না, আমার এলবিতেও আসো না, আমি তো মাঝে মাঝে করি। তা, ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যাক, আজকে অনেক দিন বাদে কথা হলো, খুব ভালো লাগছে। তুমি আজকে জয়েন হতে পেরেছো বলে খুব ভালো লাগছে। কি তোমার ভিডিও দেখি। ও আচ্ছা আচ্ছা, কি করছো? এই তো রান্না করছি আর তোমাদের সাথে কথা বলছি। রান্না করছি আর তোমাদের সাথে কথা বলছি। আর যারা যারা ওপরে আছো চলে আসো, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন হওয়ার জন্য, আর অনেক অনেক ভালোবাসা। রাজা কি করছো, কেমন আছো? রাজা কেমন আছো? কেমন আছো, কি করছো? আমি বাড়িতে, গরম এত পড়েছে, যাইনি ডিউটি তো। ও আচ্ছা আচ্ছা, আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা, তাহলে সাবধানে থাকতে হবে, এত গরম পড়েছে বাইরে, সত্যি সাবধানে থাকতে হবে। যাক, মাঝে মাঝে এরকম রেস্ট নিলে বেশ ভালোই লাগে। আজকে পুরো রেস্ট, তাই তো আজকে আমার এলবিতে দেখো হঠাৎ করে জয়েন হতো। প্রত্যেকদিন দেখতে পাচ্ছ কিন্তু এলবিতে জয়েন হতে পারছো না, আজকে জয়েন হতে পেরেছো। অসংখ্য ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, কি রোদ, একদম ঠিক বলেছো, বাইরে প্রচণ্ড রোদ। আর এই সময়টা খুব গরম পড়বেই, মার্চ মাসটা খুব গরম থাকেই। কিছু করার নেই বলো, সব আর কি করবো, রোদ বৃষ্টি ঝড় মাথায় নিয়েই করতে হবে আর কিছু। কালকে নট এসেছিল তোমার, কালকে নটি এসেছিল তোমার, কালকে নটি। ও হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছো। আচ্ছা রনি রয়, আচ্ছা কেমন আছো বৌদি? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? রনি রয়কে বলছি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন হওয়ার জন্য, আর অনেক অনেক ভালোবাসা।
আচ্ছা, অনেক অনেক ভালোবাসা রাজাকে, অনেক অনেক ভালোবাসা তোমাকেও, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি বৌদি। আচ্ছা আচ্ছা, দিয়ে গোলাপ ফুল দিচ্ছে, বাপরে বাপ, সকাল সকাল এত সুন্দর গোলাপ ফুল দেখে তো একদম কি বলবো আর, মনটা তো ভরে গেল, এত গোলাপ দিয়েছো আমাকে। তুমি রান্না করছো না গাড়িতে বসে আছো? না না, গাড়িতে বসে নেই, আমি এখন রান্নাই করছি গো। এটা ঘুরতে গেছিলাম তার ছবি এটা। আচ্ছা, অনুষ্কা অনেক ভালোবাসা দিচ্ছে, অনুষ্কাকেও অনেক অনেক ভালোবাসা। ও আচ্ছা আচ্ছা। তা রাজার কি আজকে খাওয়া দাওয়া হয়ে গেল? কি রান্নাবাড়ি হলো? ব্রেকফাস্ট হলো? কিছু খেয়েছো? হ্যাঁ, সকালবেলা করেছি অল্প বিস্তর খাবার, সকালে বেশি খাই না আমি, অল্প খেয়েছি। তোমার খাওয়া দাওয়া হয়ে গেল? হ্যাঁ খেয়েছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, রাজার বাড়িতে আজকে কি রান্না বাড়ি হলো? রনি চলে গেল নাকি? রনি এত ফুল টুল দিয়ে চলে গেল রনি, নাকি রনি আছে? রনি এত গোলাপ ফুল দিল, মনটা তো সকাল সকাল ভরে গেল, কাজ করতে করতে মনটা ভরে গেল তোমাদের ফুল দেখে। সকাল সকাল এত সুন্দর একটা গোলাপ দেখে, আর একটা না, এরকম চার চারটে গোলাপ দেখে তো মনটা সত্যি ভরে গেল। রাতে মশা জ্বালায় আর দিনের বেলায় গরম, হা হা হা, দারুণ বলেছ। মর্টিন জ্বালিয়ে শুয়ে থাকবে, তাহলে আর মশা জ্বালাবে না। মর্টিন জ্বালাবে, তাহলে আর মশা জ্বালাবে না। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, আমাদের এখানেই পুজো আছে ওই জন্য নিরামিষ। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। খুব ভালো, নিরামিষ খাওয়া ভালো, মাঝে মাঝে নিরামিষটা ভালো, ভালো লাগে। সবসময় মাছ মাংসর থেকে নিরামিষ খেতে বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালোই লাগে খেতে।
সজনের ডাঁটা দিয়ে দিয়ে তরকারি আর ডাল গো, ওফ দারুণ! গরমকালের একদম সবচেয়ে ভালো খাবার। সবচেয়ে ভালো খাবার হচ্ছে পাতলা ডাল সজ আর তরকারি, একদম গরমের সবচেয়ে ভালো খাবার। রাহুল এমোজি দিয়েছে, রাজা হা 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 করেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন হওয়ার জন্য, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাকে বাবুইহাটিতে যেতে হবে, দরকার এত রোদে। বাবুইহাটিতে যেতে হবে, দরকার এত রোদে। আচ্ছা আচ্ছা, কি আর করবে বলো। হা হা দিচ্ছে। যদি খুব দরকার না থাকে তাহলে আর যাওয়ার দরকার নেই, আর যদি একান্তই যেতে হয় তাহলে আর কিছু বলার নেই, যেতে হবে। রাহুল আছে, রাহুল আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।
তোমাদের ওখানে রোদ উঠেছে? প্রচুর রোদ উঠেছে, তাকানো যাচ্ছে না। ঘরে সব জানলা দরজা বন্ধ করে দিতে হচ্ছে, এত গরম বাইরে, প্রচুর রোদ বাইরে। সব জায়গায় এখন রোদ গো। এই মার্চ মাসটা প্রচন্ড গরম, মার্চ মাসে থাকে।